আমরা অনেক রকম স্বপ্ন দেখি। সাইয়েদনা আবু বকর সিদ্দিক এই স্বপ্ন দেখে তিনি কি করলেন? একজন জ্যোতিষ পাদ্রীর নিকটে, তাওরাত জবুর ইনজিল কিতাবের একজন হাফেজ, তার কাছে সাইয়েদনা আবু বকর সিদ্দিক চলে গেলেন। হুজুর, আমি রাত্রের বেলা স্বপ্ন দেখলাম আপনি তাওরাত কিতাবের হাফেজ, আপনি ইনজিলের হাফেজ, আপনি জবুরের হাফেজ, আমি এই স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের তাবির কি, ফল কি আমাকে একটু জানান। কই কি? আমি চন্দ্র এবং সূর্য দেখেছি, চন্দ্র সূর্য দেখেছি। এই কথা বলতে না বলতে ওই পাদ্রী দাঁড়িয়ে গেলেন, জ্যোতিষ ব্যক্তি দাঁড়িয়ে বলেন, সাইয়েদনা আবু বকর। সাইয়েদনা আবু বকর বলে, হুজুর আপনি আমার নাম কি করে জানেন? আমি আপনার নাম জানি এই জন্য, এটা মুসা নবীর উপর কিতাব নাজিল হলো, এটার নাম তাওরাত, এটার নাম ইনজিল হযরত ঈসা নবীর উপর নাজিল হলো, এটার নাম জবুর সুলাইমান আলাইহিস সালামের বাবা দাউদ আলাইহিস সালামের উপর নাজিল হলো। এই দেখেন, এই যে তিনটি কিতাব আমার সামনে নিয়ে আমি হাজার হাজার বছর ধরে গবেষণা করতেছি, এই কিতাব তিনটির মধ্যে যে নাকি চন্দ্র সূর্য স্বপ্ন দেখবে তার নাম আবু বকর লেখা রয়েছে, এবং তার তাবির হচ্ছে সিরিয়ায় ব্যবসা করতেছে চন্দ্র সূর্য। যিনি স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখার তিন দিনের মাথায় সে আখিরি জমানার নবীর প্রধান খলিফা হবে। জোরে বলুন, উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। হেদায়েতের মালিককে আল্লাহ। আরো জোরে বলুন কে? মেইন রোড থেকে একই রাস্তা দিয়ে মানুষ জিয়ারতে এসে যায়, একই রাস্তা দিয়ে মানুষ অন্য পথেও যায়। হেদায়েতের মালিককে আরো জোরে বলেন কে? একই রাস্তা দিয়ে মানুষ এসে বলে ওলি আল্লাহ, একই রাস্তা দিয়ে প্রবেশ করে বলে নাউজুবিল্লাহ, নসিব ওলি আল্লাহ নেই। সাইয়েদনা আবু বকর সিদ্দিক এই খবর শুনে তিনি খুশি হলেন, আনন্দিত হলেন, গর্বিত হলেন, নিজের জীবনকে বড় ধন্য মনে করলেন। তিনি কি করলেন? স্বপ্ন দেখার পরে আল্লাহর নবীর দরবারে তিনি রওনা হলেন। এবার রসুল পাকের দরবারে তিনি আসতেছেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলে, আমি নবীর কাছে গিয়ে ঈমান আনবো, নবীর কাছে গিয়ে কলমা পড়বো, মুসলমান হয়ে যাব। কিন্তু মুসলমান হওয়ার আগে আল্লাহ রসুলের কাছে আমি একটা প্রশ্ন করব, একটা মুজিজা কামনা করব। সাইয়েদনা আবু বকর সিদ্দিক আল্লাহর নবীর দরবারে প্রথম এসে আল্লাহর নবীর চেহারা মোবারকের দিকে নজর করলেন। আমার নবী সিদ্দিক আকবরের দিকে নজর করলেন। নবীজি হাত দিয়ে টানতেছেন, আবু বকর তোমার জন্য আমি অপেক্ষায়, তুমি আসো কলমা পড়ে দাও। সাইয়েদনা আবু বকর বলে, হুজুর কলমা পড়বো, কলমা পড়ার আগে একটা মুজিজা আপনি আমাকে দেখাই দেন। আল্লাহর নবী কেঁদে দিয়ে বলে, আবু বকর আমার থেকে তুমি কি মুজিজা চাইবে? গত তিন দিন আগে সিরিয়ার জমিনে যখন চন্দ্র সূর্য তুমি স্বপ্ন দেখতেছিলে, আমি রসুল তখন তোমার পাশে দাঁড়ানো ছিলাম।
আরো জোরে বলে সুবহানাল্লাহ। আজকের মাহফিল নবী আছে কিনা?
আছে।
আরো জোরে বলে আছে কিনা? নবী থাকতে পারে কি পারে না?